সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সপ্তাহের শেষ কার্যদিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরু থেকে একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এছাড়া আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি লেনদেনের গতি লক্ষ্য করা যাচ্ছে আজ। আজ এখন পর্যন্ত 460 কোটি টাকারও কিছুটা বেশি লেনদেন হয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে আজ হয়তো বা 700 কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে। লেনদেনের গতি ভালো এবং সেক্টর ওয়াইজ মুভমেন্টেও সবকটি সেক্টর পজিটিভ মুভমেন্টে রয়েছে এবং লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। এখন পর্যন্ত লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 277টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, 69টি কোম্পানি দর হারিয়েছে, 53টি কোম্পানি অপরিবর্তিত রয়েছে। এছাড়া সূচক 51 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 5443 পয়েন্টে। আপনারা জানেন গতকাল 5392 পয়েন্টে সূচকের অবস্থান ছিল, সেই অবস্থান থেকে আজ এখন পর্যন্ত 51 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। যদিও আমরা একটু আগে দেখেছিলাম প্রায় 57 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। তবে দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই পুরো সপ্তাহে 5 কার্যদিবসে প্রথম 2 কার্যদিবস ব্যাপক পতন হয়েছিল। প্রথম কার্যদিবসে 68 পয়েন্ট কমেছিল, পরের কার্যদিবসে 44 পয়েন্ট কমেছিল। পরে তৃতীয় এবং চতুর্থ কার্যদিবসে কিছুটা রিকভার করলেও খুব একটা বেশি রিকভারি করতে পারেনি। তৃতীয় কার্যদিবসে সূচক রিকভার হয়েছে 10 পয়েন্ট, গতকাল সূচক রিকভার হয়েছে 45 পয়েন্ট। সেই হিসেবে আজ যদি 57 পয়েন্টের বেশি দিয়ে সূচক শেষ হয় তাহলে এই পুরো সপ্তাহে ব্রেক ইভেনে পৌঁছাবে। অর্থাৎ আজকে 60 পয়েন্টের বেশি সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে হবে এই সপ্তাহটাকে পজিটিভ মুভমেন্টে শেষ করার জন্য। তবে বাজার বিশ্লেষকরা বলছেন আজ সকাল থেকে লেনদেনের যে গতি রয়েছে এবং সব সেক্টর ওয়াইজ যে মুভমেন্ট রয়েছে তাতে বলা যেতে পারে আজ হয়তো বা দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে পারে। তবে সূচক 60 পয়েন্টের বেশি বৃদ্ধি পাবে না কম বৃদ্ধি পাবে সেটি হচ্ছে এখন দেখার বিষয়। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, এই সপ্তাহে আমরা 3 মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হতে দেখেছি। সেই হিসেবে গত 4 কার্যদিবসে ডেইলি এভারেজ লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে মাত্র 552 কোটি টাকা। যদিও সেটি এর আগের সপ্তাহে ছিল 701 কোটি টাকা এবং 2 সপ্তাহ আগে ছিল আরও অনেক বেশি। সেই হিসেবে লেনদেনের গতি যেটা 4 কার্যদিবসে অনেকখানি কমে গিয়েছিল সেটি হয়তোবা আজ কিছুটা রিকভারি হতে পারে, যেহেতু আজ লেনদেনের গতি ভালো রয়েছে। অর্থাৎ 600 কোটি টাকার আশপাশে ডেইলি অ্যাভারেজ লেনদেন শেষ হতে পারে। সেই হিসেবে বলা যেতে পারে যে আজ লেনদেনের গতি এবং সেক্টর ওয়াইজ মুভমেন্টের গতি এবং সূচকের গতি সবকিছু মিলে ঊর্ধ্বমুখী প্রবণতা বিরাজ করছে। দেখা যাক, আর 1.5 ঘন্টা বাকি রয়েছে, কারণ অনেক সময় দেখা যায় বেলা 1টার পর থেকে একটা সেল প্রেশার আসে পুঁজিবাজারে এবং এই সেল প্রেশারটা যদি পুঁজিবাজারে আজ না আসে তাহলে হয়তো বা সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকতে পারে। আমরা এখন দেখে নিতে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেইনার এবং লুজারে কারা রয়েছে। এর আগে আপনাদেরকে সেক্টর ওয়াইজ মুভমেন্ট বলে দিচ্ছি। আজ লেনদেনের দিক থেকে টেক্সটাইল সেক্টর সর্বদিক থেকে এগিয়ে রয়েছে।
টেক্সটাইল সেক্টরে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এবং মোট লেনদেনে 20 ভাগ লেনদেন হচ্ছে টেক্সটাইল খাতে। এরপর রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত, মোট লেনদেনে 12% লেনদেন হচ্ছে ফার্মাসিউটিক্যাল খাত। তৃতীয় খাতে রয়েছে ইঞ্জিনিয়ারিং খাত, মোট লেনদেনে 10% লেনদেন হচ্ছে ইঞ্জিনিয়ারিং খাতে। এছাড়া দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে শীর্ষে রয়েছে বিমা খাত। আপনারা জানেন বিমা খাতে 58টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, এর মধ্যে বেশিরভাগ 90% শেয়ারের দর বৃদ্ধি পেয়েছে, 10% শেয়ার অপরিবর্তিত রয়েছে, কিন্তু একটি প্রতিষ্ঠানের দাম কমেনি। অর্থাৎ সেই হিসেবে বলা যেতে পারে বিমা খাত সবচেয়ে বেশি ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে দর বৃদ্ধি পাওয়ার দিক থেকে, আর লেনদেনের দিক থেকে সর্বশীর্ষে রয়েছে টেক্সটাইল খাত। এছাড়া বিমা খাতের পর পর দর বেশি বৃদ্ধি পেয়েছে টেক্সটাইল এবং ফার্মাসিউটিক্যাল খাতের। সবকিছু মিলে দেখা যাচ্ছে টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল এবং বিমা খাত, এই তিনটি খাত ঘিরে বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ রয়েছে। আমরা এখন দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডের প্রথম অবস্থান রয়েছে সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড, 27 কোটি 80 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে Far East Knitting and Dyeing Industries Limited, প্রায় 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, 13 কোটি 21 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। সিমটেক্স রয়েছে চতুর্থ অবস্থানে, এটি এখন পর্যন্ত 12 কোটি 98 লক্ষ টাকা লেনদেন হয়েছে। ডোমিনেট স্টিল রয়েছে পঞ্চম অবস্থানে, 11 কোটি 57 লক্ষ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। সামিট অ্যালায়েন্স পোর্ট 41 টাকা 10 পয়সা লেনদেন হচ্ছে। ফারিস নিটিং অ্যান্ড ডাইং 20 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন 117 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। সিমটেক্স 21 টাকা 60 পয়সা লেনদেন হচ্ছে। ডোমিনেট স্টিল 18 টাকা লেনদেন হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডে সামিট অ্যালায়েন্স পোর্ট এবং ডোমিনেট স্টিল এই দুটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। টপ ট্রেডের পাশাপাশি আমরা দেখে নিতে চাচ্ছি টপ গেনারে কারা রয়েছে এখন পর্যন্ত। টুং হাই এটি রয়েছে প্রথম অবস্থানে এবং আপনারা জানেন সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট হচ্ছে 10%। 10% বেশি কোনো প্রতিষ্ঠান বৃদ্ধিও পেতে পারবে না, কমতেও পারবে না, যদি না প্রথম দিন ট্রেড শুরু হয়। প্রথম দিন যে কোনো সার্কিট ব্রেকারের লিমিট থাকে না। আজ সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে টুং হাই। প্রাইম ফাইন্যান্সও আজ সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে 10%। তবে লেনদেন খুবই কম দেখা যাচ্ছে, যেহেতু সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত গেলে সেলার থাকে না ওই শেয়ারের, সেজন্য লেনদেন কম সংগঠিত হয়। তৃতীয় অবস্থান রয়েছে নাভানা সিএনজি, 9.83% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। মিরাকেল ইন্ডাস্ট্রিজ রয়েছে চতুর্থ অবস্থানে, 9.73% বৃদ্ধি পেয়েছে। Khulna Printing and Packaging Limited রয়েছে পঞ্চম অবস্থানে, 9.68% বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন মিরাকেল ইন্ডাস্ট্রিজের গতকাল একটি খবর এসেছিল, বিসিআইসি মিরাকেল ইন্ডাস্ট্রিজ থেকে জুটের ব্যাগ কিনবে। এই ব্যাগের অর্ডার আসার পর থেকে আমরা দেখছি গতকালও বৃদ্ধি পেয়েছে, আজও বৃদ্ধি পাচ্ছে। টুং হাই সর্বশেষ লেনদেন হচ্ছে 2 টাকা 20 পয়সা, প্রাইম ফাইন্যান্স 2 টাকা 20 পয়সা, নাভানা সিএনজি 25 টাকা 70 পয়সা, মিরাকেল ইন্ডাস্ট্রিজ 37 টাকা 20 পয়সায়, খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং 13 টাকা 60 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে।
আমরা এখন দেখে নিতে যাচ্ছি টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে ডোমিনেজ, এটি 4.26% দর হারিয়েছে। সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি রয়েছে দ্বিতীয় অবস্থানে, 3.80% দর হারিয়েছে। মুন্নু সিরামিক্স রয়েছে তৃতীয় অবস্থানে, এটি 3.66% দর হারিয়েছে। BIFC Bangladesh Industrial Finance Corporation, এটি প্রায় 3% মতো দর হারিয়েছে। সিলকো ফার্মাসিউটিক্যাল রয়েছে টপ লুজারের পঞ্চম অবস্থানে, 2.76% দর হারিয়েছে। তবে টপ লুজারে আজ উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সর্বোচ্চ দর হারিয়েছে ডোমিনেজ, তাও মাত্র 4.26%, অর্থাৎ খুব একটা বেশি দর হারাচ্ছে না টপ লুজারে থাকা প্রতিষ্ঠানগুলো। যেহেতু 10% পর্যন্ত যে কোনো কোম্পানির দাম পতন হতে পারে, সেক্ষেত্রে মাত্র 4.26%, যেটি ইন্ডিকেট করে যে আজ শেয়ার বাজার স্বাভাবিক গতিতে রয়েছে। ডোমিনেজ 18 টাকায় লেনদেন হচ্ছে। সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি 169 টাকা 70 পয়সা লেনদেন হচ্ছে। মুন্নু সিরামিক্স 3 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। বিআইএফসি 3 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। সিলকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড 17 টাকা 60 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিতে যাচ্ছি টেক্সটাইল খাতের কি অবস্থান রয়েছে। যেহেতু লেনদেনের দিক থেকে মোট লেনদেনে 20% আজ লেনদেন হচ্ছে টেক্সটাইল খাতে। এছাড়া দর বৃদ্ধি পাওয়া কোম্পানিগুলোর ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে টেক্সটাইল খাত, প্রথম অবস্থান রয়েছে বিমা খাত। সেক্ষেত্রে আমরা প্রথমে দেখে নিতে যাচ্ছি টেক্সটাইল খাতের টপ ট্রেড গেইনার এবং লুজারে কারা রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি সূচকের পজিটিভ অবস্থান এখন অব্যাহত রয়েছে, যদিও এখন 51 পয়েন্ট থেকে কিছুটা কমেছে, তারপরেও ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে। বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, লেনদেনের গতিও ভালো রয়েছে। আমরা টেক্সটাইল খাতের জন্য অপেক্ষা করছি টেক্সটাইল খাতের টপ ট্রেড গেইনার এবং লুজার জন্য। এবং এই ক্ষেত্রে জানিয়ে রাখি 460 কোটি টাকা লেনদেন হয়েছে, এর মধ্যে 20% লেনদেন হচ্ছে টেক্সটাইল খাতে। টেক্সটাইল খাতের প্রথম স্থান রয়েছে Far East Knitting and Dyeing Industries Limited, প্রায় 15 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। সিমটেক্স রয়েছে দ্বিতীয় অবস্থানে, 13 কোটি 10 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। আর্গন ডেনিম রয়েছে তৃতীয় অবস্থানে, 7 কোটি 70 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, 6 কোটি 54 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। মালেক স্পিনিং মিলস রয়েছে পঞ্চম অবস্থানে, 5 কোটি 16 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। এবং টপ ট্রেডে আমরা সবকটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, একটি অপরিবর্তিত রয়েছে, কোনো প্রতিষ্ঠান দর পতনের দিকে যেতে দেখছি না আজ। টেক্সটাইলে টপ গেনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে এর মধ্যে টুংহাই ডিএসই টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে, যেহেতু 10% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। রিজেন্ট টেক্সটাইল রয়েছে দ্বিতীয় অবস্থানে, 7.14% বৃদ্ধি পেয়েছে। প্যাসিফিক ডেনিম লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে, 6.56% বৃদ্ধি পেয়েছে। হামিদ ফেব্রিক্স লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে টেক্সটাইল খাতে টপ গেনারে প্রায় 6% বৃদ্ধি পেয়েছে। ফ্যামিলি টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে, 5.56% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। টেক্সটাইল খাতে টপ গেনারে টুংহাই 2 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে। রিজেন্ট টেক্সটাইল 3 টাকায় লেনদেন হচ্ছে। প্যাসিফিক ডেনিম লিমিটেড 6 টাকা 50 পয়সা লেনদেন হচ্ছে। হামিদ ফেব্রিক্স 7 টাকা 10 পয়সা লেনদেন হচ্ছে। ফ্যামিলি টেক্সটাইল 1 টাকা 90 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিতে যাচ্ছি টেক্সটাইল খাতে টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ কোন কোন প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে আজ টেক্সটাইল খাতে। টেক্সটাইল খাতে টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের নামগুলো দেখার চেষ্টা করছি।
এছাড়া টেক্সটাইলের পর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব ফার্মাসিউটিক্যাল খাতের কি অবস্থান রয়েছে। টেক্সটাইল খাতের টপ লুজারের পর আমরা ফার্মাসিউটিক্যাল দেখার জন্য অপেক্ষা করছি, যেহেতু লেনদেনের ক্ষেত্রে দ্বিতীয় অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত। টেক্সটাইল খাতের টপ লুজার প্রথম অবস্থান রয়েছে Prime Textile, BFS Thread and Dyeing Limited রয়েছে দ্বিতীয় অবস্থানে, মুন্নু ফেব্রিক্স তৃতীয় অবস্থানে, স্টাইলক্রাফট চতুর্থ অবস্থানে, অল টেক্স ইন্ডাস্ট্রিজ রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইলের টপ লুজারের ক্ষেত্রে সর্বোচ্চ দরপতন হয়েছে মাত্র 1.5%, যেটি খুবই স্বাভাবিক। 10% পর্যন্ত পতন হতে পারে যে কোনো প্রতিষ্ঠানে, সে জায়গায় 1.5% খুবই স্বাভাবিক রয়েছে। টেক্সটাইলের পাশাপাশি আমরা সংক্ষিপ্তভাবে ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেড, গেইনার এবং লুজারের নামগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। এর পাশাপাশি জানিয়ে রাখছি, সপ্তাহের শেষ কার্য দিবসে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আর যদি 57 পয়েন্টের বেশি আপ থাকে তাহলে এই সপ্তাহে ব্রেক ইভেনে চলে যাবে ঢাকা শেয়ার বাজার। অর্থাৎ আমরা দেখেছিলাম এই সপ্তাহে প্রথম দুই কার্য দিবসে যে পতন হয়েছিল সেই পতনটি রিকভার করতে পারবে। দর্শক, আমরা অপেক্ষা করছি ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেড, গেইনার এবং লুজারের নামগুলো বলার জন্য। এর পাশাপাশি আপনাদেরকে বলছি, প্রথম দিন সূচকের পতন হয়েছিল এই সপ্তাহের প্রথম কার্য দিবসে 68 পয়েন্ট, দ্বিতীয় কার্য দিবসে 44 পয়েন্ট, এরপর তৃতীয় কার্য দিবসে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল 10 পয়েন্ট দিয়ে, চতুর্থ কার্য দিবসে 45 পয়েন্ট ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, আজ রয়েছে এখন পর্যন্ত 51 পয়েন্ট। ফার্মাসিউটিক্যাল খাতে টপ রেটের প্রথম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, 11 কোটি 62 লক্ষ টাকা লেনদেন হয়েছে। টেকনো ড্রাগ যদিও দরপতন হয়েছে তারপরও লেনদেন হয়েছে প্রায় 8 কোটি টাকার মতো। তৃতীয় অবস্থান রয়েছে সেলভো কেমিক্যাল, চতুর্থ অবস্থানে রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, পঞ্চম অবস্থান রয়েছে বেক্সিমকো ফার্মা। আমরা দেখে নিলাম টেক্সটাইল খাতে টপ ট্রেড। এখন দেখে নিচ্ছি টেক্সটাইল খাতে টপ গেইনার, নামগুলো বলে দিচ্ছি। কেয়া কসমেটিক্স রয়েছে প্রথম অবস্থানে 4.35% বৃদ্ধি পেয়েছে। বেক্সিমকো ফার্মা দ্বিতীয় অবস্থানে 3.66% বৃদ্ধি পেয়েছে। ওরিয়ন ফার্মা তৃতীয় অবস্থানে টপ গেইনারে 3.65% বৃদ্ধি পেয়েছে। অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে 3.5% বৃদ্ধি পেয়েছে। গ্লোবাল হেভি কেমিক্যাল লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে 3.5% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। সর্বশেষ দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ দরপতনে শীর্ষে রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে যে সকল প্রতিষ্ঠানগুলো, নামগুলো বলে দিচ্ছি। সিলকো ফার্মাসিউটিক্যাল 2.21% দর হারিয়েছে। অ্যাকমি পেস্টিসাইডস লিমিটেড 1.80% দর হারিয়েছে। সিলভা ফার্মাসিউটিক্যাল লিমিটেড 1.57% দর হারিয়েছে। টেকনো ড্রাগ রয়েছে চতুর্থ অবস্থানে 1% দর হারিয়েছে। ওয়াটা কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে 0.78% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম খাতভিত্তিক অবস্থান, আমরা দেখে নিয়েছি ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজার অবস্থান। সবকিছু মিলে আজ যে লেনদেনের গতি রয়েছে সেটি যদি অব্যাহত থাকে তাহলে সূচকে আমরা যেটি দেখছি 50 পয়েন্টে আপ রয়েছে, সেটি হয়তো বা আপ নিয়ে দিন শেষ হতে পারে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।